আপনি কোটি কোটি টাকার মালিক, জমিদার আপনি, ঘর বাড়ি, দালান কোঠা, স্ত্রী পুত্র কন্যা, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবই আছে আপনার। হতে পারে আপনার কাফনের কাপড়ও নসিব হবে না। আজ যারা ক্ষমতা ও টাকার অহংকার করেন, কেউ কি হলফ করে বলতে পারবেন মৃত্যুর পর আপনার কাফনের কাপড় নসিব হবে? কিছুদিন আগের ঘটনা, লঞ্চ ডুবিতে অনেক লোক মারা গেল। সেখানে অনেক দূরে এলাকাবাসী একটি লাশ পেল। ওই এলাকার লোকজন খুবই গরিব। লাশটি ফুলে ফেঁফে বিকৃত হয়ে গিয়েছিল, চিনার উপায় পর্যন্ত নেই। কোনো ওয়ারিশ না পেলে এলাকাবাসী তাকে বেওয়ারিশ লাশ হিসেবে দাফন করে দিল। উনার কাফনের টাকা জোগাড় করতে ওই এলাকাবাসী মানুষের কাছ থেকে চাঁদা করল। বেশ কিছুদিন পর সে বেওয়ারিশ লোকের ঠিকানা যখন পাওয়া গেল, তখন জানা গেল তিনি বিরাট ধনী, কোটি কোটি টাকার মালিক। কিন্তু তিনি কি কোনোদিন ঘুণাক্ষরেও চিন্তা করেছেন যে উনার কাফনের কাপড়ের জন্য চাঁদা করতে হবে? এটাই হলো বাস্তবতা। আজ আছেন, কাল নাই। সুতরাং ক্ষমতা আর টাকার বড়াই করাটা বড়ই বোকামি। গত দুই তিন দিন আগে ঢাকার চকবাজারে এমন ভয়াবহ অগ্নিকাণ্ড হল, প্রায় সত্তর জনের মতো মানুষ আগুনে পুড়ে অঙ্গার হয়ে গেল। তারা কি চিন্তা করেছিল সেখানে আগুনে পুড়ে তাদের লাশ হতে হবে? অনেক লাশ চিনার উপায় নাই, লাশ শনাক্ত করাও মুশকিল। এসব ঘটনা এক একটি সবক আমাদের জন্য, যে সতর্ক থাকো, সদা গুণামুক্ত থাকো, সদা মৃত্যুর জন্য প্রস্তুত থাকো। আজ অন্যের মৃত্যুর সংবাদ শুনছেন, কাল আপনার আমার মৃত্যুর সংবাদ শুনে মানুষ ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন এই দোয়াটি পড়বে। আমাদেরকে সদা সর্বদা কলমার সবক অন্তরে ধারণ করতে হবে। মুখে কলমা পড়লাম, অন্তরে ভিন্ন জাতির সকল কার্যক্রমে নিজেকে বিলিয়ে দিলাম, তাতে কোনো লাভ হবে না। যদি সর্বক্ষেত্রে এই কলমার শিক্ষাকে বাস্তবায়ন করতে পারেন, তাহলে মৃত্যুর সময় অটোমেটিক জবানে কলমা জারি হয়ে যাবে। একটি ঘটনা দিয়ে উদাহরণ দিলে আপনারা বুঝতে পারবেন।
এক লোক তোতা পালন করল, সে তোতাকে কলমা শিখালো। অনেক দূর দূর থেকে তোতার মুখে কলমা শুনতে মানুষ আসত। একদিন সে তোতাকে এক বিড়াল ঘাড় মচকে দিল। সে তোতা যখন মৃত্যু মুখে পতিত, তখন ওই তোতা চিঁ চিঁ আওয়াজ করতে লাগলো। মালিক দৌড়ে গেল, দেখল ততক্ষণে বিড়াল তোতাকে মেরে দিয়েছে। মালিক এক জ্ঞানী বুজুর্গকে প্রশ্ন করল, জনাব, আমি আমার তোতাকে এত সুন্দর কলমা শিখালাম, কিন্তু মৃত্যুর সময় সে কলমা না পড়ে চিঁ চিঁ আওয়াজ করল কেন? বুজুর্গ জবাব দিল, তোতা সারা জীবন কলমা শিখেছে, কলমা পড়েছে, কিন্তু সেই কলমা তার অন্তর থেকে পড়ে নাই, অন্তরে প্রবেশ করে নাই সে কলমার শিক্ষা, বরং তা বরং তার অন্তরে সদা সর্বদা ছিল তার যে মাতৃভাষা চিঁ চিঁ সেটাই। তাই মৃত্যুর সময় তাই বের হয়ে গেল তার জবান থেকে যা তার অন্তরে ছিল। তাই আমাদেরকে সারা জীবন কলমা পড়লে হবে না, বরং কলমার শিক্ষা আমাদের অন্তরে ঢুকাতে হবে। তাহলে মৃত্যুর সময় অটোমেটিক কলমা বের হয়ে যাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, যার শেষ কলমা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, সে জান্নাতে প্রবেশ করবে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।